আজ আগুন কালেকশন মাস্টারপিস গরু দেখাবো।
মাস্টারপিস আগুন কালেকশন, কি কোয়ালিটি ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড সায়াল ব্রাহ্মা ক্রস।
শাহিওয়াল ক্রস ব্রাহ্মা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বয়স আট মাস দশ দিন কম বেশি হবে।
বয়স কেমন ভাই এগুলার?
এখন
গলায় কি ঝুল ভাই, গলা ঝুল দর্শক দেখা দেন।
এত সুন্দর কম্বল দর্শকরা দেখবে, যাচাই করবে।
এক কথায় আগুন কালেকশন দেখাবেন মাশাআল্লাহ।
আগুন কালেকশন
সিরিয়ালে প্রথমে কি নিয়ে আসছেন ভাই? আগুন কালেকশন।
মাস্টারপিস আগুন কালেকশন গরু দর্শকেরা যাচাই বাছাই করে নিবে যে একটা আগুন কালেকশন মাস্টারপিস গরু ব্রাহ্মা ক্রস সাইওয়াল।
এটা বয়স কেমন ভাই?
বাংলাদেশে একশো পিস থাকলে এটা গুনতের ভিতর ধরতে হবে।
এটা বয়স কেমন ভাই আনুমানিক?
এটা বয়স আট মাস দশ দিন কম বেশি হবে।
আট মাস দশ দিন প্লাস মাইনাস।
হ্যাঁ, এটা একটা অনেক সুন্দর থুতনির কাছ থেকে কম্বল, এটা এটার জন্য ব্রাহ্মা ক্রস বলতেছি।
গলা ঝুল দর্শক দেখা দেন আমার দর্শক। জি জি
যে একটা কম পার্সেন্টের গরু কম পার্সেন্ট বলবো, বেশি পার্সেন্টের গরু বেশি পার্সেন্ট বলবো।
জি, এটা সবচেয়ে বড় কথা, যেটা যেমন তাক তেমনই বলা লাগবে।
যেটা যেমন সেমনই বইলেই গরু বিক্রয় করতে হবে, যত গরুর ভিতরে পার্সেন্টের কম বেশি আছে।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম প্রতিটা পিস আজকে একটু বেশি দামে কিনা, বিরাশি হাজার টাকা পিস দাম থাকবে।
কটার প্যাকেজ থাকবে?
তিনটার প্যাকেজ থাকবে, আলাদা নিলে দরদামের সুযোগ আছে।
তিনটা গরু একসাথে নিলে প্রতি পিস থাকবে বিরাশি।
হ্যাঁ, একটা পিস বিরাশি হাজার দরদামের সুযোগ আছে। আমি দরদাম করে কিনেছি, দরদাম করে বেচছি।
অর্থাৎ তিনটা করে একসাথে নিলে প্রতি পিস বিরাশি করে রাখবেন, আর সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আজ তিনটা দেখাবো।
আচ্ছা কটা দেখাবেন? তিনটা দেখাবেন না তো? এক নম্বর স্যার দুই নম্বর দর্শক দেখাই আমরা।
আজ
আগুন কালেকশন দুই, পরবর্তী সেটা কি গরু?
এটা একটা ব্রাহ্মা ক্রস সায়াল গরু হান্ড্রেড
দেখি মাথার দর্শক দেখি ঘুরে দেন দর্শক দেখে, গলা ঝুললো দর্শক দেখাই দেন। কম্বলে তো ভাঁজ পড়ে গেছে ভাই।
কম্বলে ভাঁজ পড়ে গেছে, আগুন কালেকশন আজকে।
এক এক কথা আগুন কালেকশন
হ্যাঁ, একশো একশো একশোটা গরু থাকলে বাংলাদেশে এটা গরু গুনতের ভিতর ধরতে হবে।
মাশাআল্লাহ।
যে একটা আগুন কালেকশন গরু ব্রাহ্মা কান, দর্শকেরা যাচাই বাছাই করে নিবি।
এটা আনুমানিক বয়স কেমন আছে?
বয়স আট মাস দশ দিন কম বেশি, অ্যাকুরেট বলা ঠিক না।
আট মাস দশ মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না। আমি এটা প্রথম থেকেই বলবো, কি জন্য গরুটা আমার বাসার না, আমি গ্রামগঞ্জের হাট থেকে কিনে আনেছি। দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নিবে, দশটা প্রোগ্রাম দেখবে, তারপরে জ্ঞান অর্জন করবে, তারপর আমার কল দিন কমে যায় গরুটা কত।
জি, প্যাকেজের আমরা দর্শক বলে দিয়েন।
প্যাকেজে আজকে বিরাশি হাজার টাকা তিনটা গরু, একটা পিস বিরাশি হাজার টাকা। আর যদি আলাদা একটা পছন্দ করলে দামে ভিন্নতা।
আর তিনটা করে একত্রে নিলে পঁচিশ বিরাশি করে রাখবেন।
হ্যাঁ, আমি আরো কম কম করবো, তিনটা নিলে আরো কম করবো।
জি, এবং যদি কোনো দর্শক তিনটা একসাথে বিরাশি সিঙ্গেল দামে ভিন্নতা আসবে, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি, এটা কয় নাম্বার ছিল?
এটা দুই নম্বর।
পরবর্তী তিন নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
পরবর্তী আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, লাল টকটক এটি গরু। এটা কি জাতের গরু?
এটা একটা আগুন কালেকশন। আজকে ডায়লগ হবে আগুন কালেকশন, যে দর্শকেরা আজ দেখবে যে আল্লাহর রহমতে আগে তিনটা গরু ছিল, সেল হয়ে গেছে, নতুন চমক দেখানো দর্শকের জন্য।
মানে এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
তিন নম্বর, এটা বয়স আট মাস দশ দিন কম বেশি হবে, কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না, আমার বাড়ির না, ওই জন্য আমি অ্যাকুরেট বলবো না।
এটা আনুমানিক বয়স কেমন আছে আপনার জানার মতে? প্লাস মাইনাস হতে পারে। মাশাআল্লাহ, গলা ঝুলে দর্শক দেখা দেন দর্শক।
একটা হান্ড্রেড ব্রাহ্মা ক্রস সাইওয়াল দর্শকেরা যাচাই বাছাই করে তারপর নেবে।
এক কথায় কোয়ালিটি কেউ বলতে পারে খারাপ কোয়ালিটি।
হ্যাঁ, কেউ খারাপ বলতে পারবে না।
মাশাআল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। গলা ঝুলে দর্শক দেখা দেন দর্শক। এক কথায় জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দাম কেমন যাচ্ছেন প্যাকেজের?
প্যাকেজে বিরাশি টাকা।
গলা ঝুলে দর্শক দেখা দেন।
প্যাকেজ দাম থাকে বিরাশি করে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে তিনটা বাচ্চা দেখলাম, এক দুই তিন, তিনটা এক তিন দিলেই দাম।
একরে তুমি
আর কেউ যদি সিঙ্গেল যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
সিঙ্গেল নিলে আলাদা দরদাম করলে তো প্রতিটা গরু একরেট ভাবে কিনা না, দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে এক কথায়। জি, তো আজকে তিনটা দেখাবেন এক এক করে।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর আগুন কালেকশনের তিনটা গরু দেখালাম, তিন পিস গরু দেখালাম। আমার আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
দর্শকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আর আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা, দাশুড়িয়া।
জি
গরু দেখালাম আজ তিন পিস, বিরাশি হাজার টাকা পিস, আলাদা নিলে দামের ভিন্নতা আছে। যেহেতু প্রতিটা গরু এক দামে কিনা না, আর দরদাম করেই কিনেছি, দরদাম করেই বেচবো।
জি, প্রবাসী ভাইরা, আমার প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইদের জন্য একটা সুন্দর অফার, শুধু রাস্তা ভাড়া ভাড়া দিবি, মানে জোর বাসা পর্যন্ত যাবো সেই ভাড়াটা দিলেই আমি বাদ বাকি টাকা ওনার বাসায় যা দেবো।
অর্থাৎ গরুর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, গরুর টাকা তাদের বাসায় দিয়ে নিয়ে আসবেন, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অগ্রিম দেওয়া লাগবে।
এক অগ্রিম দেওয়া লাগবে।
এবং কেউ যদি এসে দেখে নিতে চায়,
এসে দেখে নিলে আরো বড়ই ভালো। আর বেশিরভাগ যারা বিদেশ আছে তারা টেকা তো থাকে না, প্রতিটা বাসাতেই টেকার চাহিদা থাকে, ওই জন্য গরু কিনলে গরুর টেকাটা সঞ্চয় হয়। এই যে সামনের সপ্তাহে গরু ছিল, সেল হয়ে গেছে, প্রবাসী ভাইরাই লিছে। এটাও ধরেন তিনটা আল্লাহর রহমতে কথা চলতেছে, তাও প্রতিবেদন দিলাম সপ্তাহে একটা, যদি কোনো ভাই নেয় তো ইনশাল্লাহ আমি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো, শুধু রাস্তা ভাড়া বাবদ কিছু দিতে হবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় তিনটা গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।